মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আবারও স্পেশাল একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের সাবজেক্ট তোমাদের অনুরোধের সাবজেক্ট ইতিহাস বা হিস্ট্রি। আমরা একটা নতুন সিরিজ চালু করেছি, টেস্ট পেপার স্ক্যানার দু হাজার পঁচিশ। এখানে কি হচ্ছে, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ এবং ব্যক্তিগতভাবে আমি যে কয়েকশো স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র পেয়েছিলাম, যেগুলো তোমরা আমায় পরীক্ষার পরে পিডিএফ করে পাঠিয়েছিলে, সেই সব প্রশ্নগুলিকে আমাদের ইতিহাস বিষয়ক সাবজেক্ট এক্সপার্টেরা ভালোভাবে স্ক্যান করবার পর কোন কোন প্রশ্নগুলিকে অধিকাংশ সেটেই দেখতে পাচ্ছেন তার একটা তালিকা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। গত ভিডিওতে যেমন ভূগোলের স্ক্যানার আমরা তুলে ধরেছিলাম। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেব সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁচিশটা প্রশ্ন। ভিডিও শুরুর আগে একটা কথা বলি, দু হাজার সতেরো থেকে যখন নতুন সিলেবাস চালু হলো, তোমরা প্রতিবারই দেখেছো ইতিহাস প্রশ্ন নিয়ে পরীক্ষার্থীদের কম বেশি অভিযোগ রয়ে যাচ্ছে। কি অভিযোগ? চেনা ছকের বাইরে গিয়ে প্রশ্ন হচ্ছে, কখনো চারের প্রশ্ন আটে আসছে, কখনো আটের প্রশ্ন চারে আসছে। তাই আমাদের স্যারেরা পরামর্শ দিচ্ছেন, আমরা যে টপিকগুলো আজকের এই ভিডিওতে স্ক্যান করে তোমাদের জানাবো, তোমরা এই টপিকগুলো বই থেকে খুব ভালোভাবে রেডি করে নাও। প্রতিদিনের মতো আজও বলবো, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, Samrat Exclusive ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তুমি যদি আমাদের ফেসবুক থেকে দেখো কমেন্টে তোমার বন্ধুদের মেনশন করো, আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে ভুলো না কিন্তু।
প্রথম টপিক নীল বিদ্রোহ। বই থেকে এই অংশটা তোমরা খুঁটিয়ে পড়ে নেবে। নীল বিদ্রোহের কারণ, প্রতিক্রিয়া, ফলাফল, কোন শ্রেণীর কি ভূমিকা ছিল, শিক্ষিতরা এই বিদ্রোহ সম্পর্কে কি ভাবছিল, গোটা অংশটা তোমরা খুব ভালো করে পড়বে। নেক্সট, আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহ, এটাকেও তোমরা নিখুঁতভাবে ভালোভাবে রপ্ত রাখবে এর সমস্ত অংশটুকু। তারপর মুন্ডা বিদ্রোহ, কারণ ফলাফল দেখে রাখবে। নেক্সট, এটা কিন্তু আমরা অনেক সেটে দেখতে পেয়েছি, চার নাম্বার প্রশ্নটা, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনা, তোমরা পাঠ্য বই থেকে এই টপিকটাকে খুব গুরুত্ব দিয়ে পড়বে। তারপর সন্ন্যাসী ফকির বিদ্রোহ, কারণ ফলাফল অবশ্যই পড়বে। পরবর্তী অংশটা খুব গুরুত্বপূর্ণ, আরও একটা অংশ, হায়দ্রাবাদ বা কাশ্মীর কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো, দেশীয় রাজ্যগুলোর ভারতের অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে, ভারতভুক্তির ক্ষেত্রে সমস্যা কি কি ছিল, এটা ভালো করে দেখে রাখবে। এই প্রশ্নটাকেও কিন্তু একাধিক সেটে আমরা দেখতে পেয়েছি। পরবর্তী অংশ, এটা প্রায় এইটটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্নেই আছে, হয় ছাত্র নয় নারী। বিশ শতকের সশস্ত্র আন্দোলনে ছাত্র অথবা নারীদের অবদান।
বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের ভূমিকা। পরবর্তী প্রশ্ন, নারী ইতিহাসের গুরুত্ব, নারী ইতিহাস চর্চার গুরুত্ব। পরবর্তী প্রশ্ন, বাংলার নবজাগরণ ও এই নবজাগরণের সীমাবদ্ধতা। এগারো দাগের প্রশ্ন, রেখায় লেখায় জাতীয়তাবোধ, অর্থাৎ যারা ছবি এঁকেছেন তার মধ্যে দিয়ে জাতীয়তা বা বোধকে ত্বরান্বিত করেছেন, যেমন গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, আবার যারা লেখালেখি করেছেন। এই গোটা অংশটা না খুব ভালো করে রেডি রাখবে। হুবহু প্রশ্নটা এভাবে না দিয়ে শুধুমাত্র টুকরো টুকরো প্রশ্নও এখান থেকে হতে পারে যে গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রের মাধ্যমে কিভাবে জাতীয়তাবোধকে ত্বরান্বিত করেছিলেন, এইভাবে প্রশ্ন দেওয়া হতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ টপিক বলে আমাদের ইতিহাস স্যারেরা বলেছেন। তারপর Indian Association for the Cultivation Science, এটাকে টিকা আকারে পড়তে বলা হয়েছে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট টিকা আকারে পড়তে বলা হয়েছে। বামপন্থী আন্দোলন ও এম এন রায়ের অবদান, বিশ শতকে বামপন্থী আন্দোলন আর মানবেন্দ্রনাথ রায়ের অবদানটা পড়ে রাখবে। দেশভাগের পর উদ্বাস্তু সমস্যা যেটা হয়েছিল আর সেটা সমাধানে গৃহীত পদক্ষেপ, এগুলো পড়তে হবে। উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান টিকা আকারে পড়ে রাখবে আর কি চারের জন্য। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ, এটাও চার পাঁচের মতো করে পড়ে রাখবে। উডের ডেসপ্যাচ বা নির্দেশনামা চারের জন্য খুব ভালো করে পড়বে। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, এটা কিন্তু অনেক সেটেই কমন রয়েছে। চুয়াড় বিদ্রোহ কোনো কোনো সেটে চারে এসেছে, কোনো কোনো সেটে কিন্তু এটা আটেও আছে। নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল, তাদের সম্পর্কে যা লেখা আছে অধিকাংশ সেটেই এটা চারে থাকলেও কিছু কিছু সেটে আটে এটাও আছে। ব্রাহ্ম সমাজ, বসু বিজ্ঞান মন্দির, এটা চারের জন্য। আর লাস্ট বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা। এই পঁচিশটা বেস্ট কোশ্চেনকেই কিন্তু অধিকাংশ স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রে আমরা পেয়েছি। তোমাদের স্কুলে এর মধ্যে থেকে কোনো প্রশ্ন ছিল কি না কমেন্টে অবশ্যই লিখে জানিও।
স্যার এই কটা প্রশ্ন পড়লে সব কমন পাবো তো? একেবারেই পাবে না, না পাবে না। সত্যি কথা বলতে স্পষ্ট কথার কষ্ট নেই। ও তাহলে আপনি এতক্ষণ ভিউজের জন্য এই সব আজগুবি প্রশ্ন বললেন, সেটাও নয়। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তাহলে আমি কেন কমনের গ্যারান্টি দিচ্ছি না? কারণ অতীতে আমরা দেখেছি দু হাজার সতেরো থেকে লাস্ট চব্বিশ পর্যন্ত প্রতি বছর ইতিহাস পরীক্ষার প্রশ্ন বেশ একটু ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে হচ্ছে।
এই জায়গায় দাঁড়িয়ে তাই আমাদের অনুরোধ, তোমরা সমস্ত টেক্সট বই খুঁটিয়ে পড়ো, আর এই যে স্ক্যানার ভিডিও দিলাম এই প্রশ্নগুলিকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো। অন্ততপক্ষে আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা এটাই তোমাদের কিন্তু পরামর্শ দিচ্ছেন। এখানে আরো একটা পরামর্শ আছে, এটাই কিন্তু ফাইনাল সাজেশন নয় বা এটা সাজেশন নয়, এটা টেস্ট পেপার স্ক্যানার ভিডিও। এরপর সাজেশন, লাস্ট মিনিট সাজেশন, পরীক্ষার আগের টিপস ট্রিক্স, এগুলোর ভিডিও তো আসবে। তবে এটুকু কিন্তু আমরা নিশ্চিত, আমাদের স্যারেরাও বলেছেন যে পঁচিশটা প্রশ্নকে বাছাই করা হয়েছে পঁচিশটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই পঁচিশটার মধ্যে কতগুলো তোমার রেডি আছে বা কতগুলো রেডি নেই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। আর একটা জিনিস স্যারেরা স্পেশালি বলেছেন, যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখলো তাদের জন্য স্পেশাল টিপস। এক, তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ে যতগুলো বই বা গ্রন্থের কথা আছে তার অবদানটা আসতে পারে। যেমন কেমন প্রশ্ন হতে পারে, স্যারেরা বলছেন নীলদর্পণ নাটক জাতীয়তাবাদকে কিভাবে প্রভাবিত করেছিল, বা গোরা উপন্যাস, বা আনন্দমঠ, বা জীবনের ঝরা পাতা, এই রকম যে বইগুলি সম্পর্কে রয়েছে সেই বইগুলি সম্পর্কে এবং সেই বইগুলি জাতীয়তাবাদকে কিভাবে প্রভাবিত করেছিল সে সম্পর্কে খুব ভালো করে পড়বে। একই সঙ্গে বাংলার শিক্ষা বিকাশে, সেটা বিজ্ঞান শিক্ষা হতে পারে, কারিগরি শিক্ষা হতে পারে, তার বিকাশে যে যে ইনস্টিটিউট বা যে যে ব্যক্তিবর্গের অবদান রয়েছে সেগুলো পড়বে। ছাপাখানার উন্নতিতে যে বিভিন্ন বিশিষ্ট জনেদের অবদানের কথা রয়েছে সেখান থেকে প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে, ওই জায়গাটা খুব ভালো করে পড়বে। এমন ব্যক্তিবর্গ, এমন বিশিষ্ট বিপ্লবী যারা স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেকের সম্পর্কে পড়বে। দু পাঁচটা পত্রিকার কথা যেগুলো রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, যেমন বামাবোধিনী বা অন্যান্য পত্রিকা, সেগুলো সম্পর্কে পড়বে। স্বাধীনতার প্রাককালে যে সংগঠনগুলো গড়ে উঠেছিল তাদের সম্পর্কেও কিন্তু তোমার একটা বেসিক ধারণা রাখতে হবে। তুমি যদি মনে করো অমুক চ্যানেলে বলেছে দুটো পড়লে একটা ইতিহাসে কমন আসবে, তাহলে আমি সেটাই ফলো করি, আর নিজের টেক্সট বই না পড়ো, তাহলে কিন্তু বিপদে যে পড়বেই এটা বলাই বাহুল্য। তুমি তোমার স্কুলের স্যার কিংবা গৃহশিক্ষক প্রত্যেকের সঙ্গে আলাপ করে এটা জেনে নিতে পারো গত দু হাজার সতেরো সাল থেকে ইতিহাসের প্রশ্নের ট্রেন্ড কেমন অচেনা ছকে হচ্ছে। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতিকে শানিত করবে। তাহলে ভিডিও দেখা কমপ্লিট, এখন শুরু করে দাও তোমরা প্র্যাকটিস। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য লাইভ ক্লাস নিয়ে হাজির হব। কবে কবে লাইভ ক্লাস হচ্ছে সেই আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়া, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। সবাই ভালো থেকো, thank you very much.